আজকে আপনাদের সাথে একটা মজার বিষয় শেয়ার করব। কয়েকদিন যাবতই হচ্ছে এই ঘটনাগুলো আমার বাসায় ঘটতেছে, তো ভাবলাম যেহেতু ওই ঘটনার কাজগুলোই আজকে করতেছি তাহলে আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করি। বছরে যেহেতু 12 মাস, আর 12 মাসের ভিতরে 3-4 মাসই ধরে শীত থাকে, আর বাকি সারা বছরই তো হচ্ছে প্রচুর পরিমাণে গরম থাকে। আর ওই গরমের কারণে আমার বাসায় যেহেতু রাত্রে এসি চলে, সুবাদে দেখা যায় সারা বছরই আমাদের কাঁথা প্রয়োজন হয়।
সে
তো আমরা মানুষ হয়েছি তিনজন, তিনজনের ভিতরে দুইটা কাঁথা ব্যবহার করি, একটা বাবা ছেলে মিলে গায়ে দেয় আর একটা আমি গায়ে দিই। তো যাই হোক, কয়েকদিন আগে আমি একটা কাঁথা ধুয়ে তুলে রেখে দিয়েছিলাম আর একটা রেখে দিছি বাহিরে, যখন যার প্রয়োজন সে হচ্ছে গায়ে দিবে।
যখন
তো হুট করেই তো নভেম্বর মাসের শুরুর দিক দিয়ে হচ্ছে ঠান্ডা পড়ে গেছে, আর আমার বাসায় যত ঠান্ডায় পড়ুক না কেন রাত্রে ফ্যান ছাড়া ছাড়া কেউ ঘুমাতে পারে না, ঠান্ডাটা বেশি লাগে।
সেই জন্য একটু
তো একটা কাঁথায় তো আর তিনজনের হয় না, কিন্তু যত ঠান্ডায় পড়ুক না কেন আমার ছেলে কাঁথা গায়ে দিতে চায় না, ওর জন্য ওর বাবাও গায়ে দিতে পারে না, আমিও গায়ে দিতে পারি না। তো প্রতিদিনই রাত্রে যখন আমরা ইদানিং শুতে যাচ্ছি তখনই আপনাদের ভাই আমাকে বলতেছে একটা কাঁথায় তো হতেছে না, তাহলে আরেকটা কাঁথা তুমি বের করে দাও।
তখনই
কিন্তু সে তো এই কথাটা আমাকে বলতেছে কষ্ট হচ্ছে দেখে, কিন্তু কথাটা বলার পরে তাকে তো আমি এক গাদা করে কথা শোনাইতাছি, কাঁথা ধুতে যে কি কষ্ট তুমি কি জানো, তুমি যে কাঁথা চাচ্ছ তোমাকে কোনো কাঁথা দিব না, এই একটাই তুমি গায়ে দিলে দাও, না দিলে না দাও, আমি এইটা দিয়েই হচ্ছে পুরোপুরি যখন শীত না পড়বে ওই পর্যন্ত গায়ে দিব, তারপরে হচ্ছে কম্বল নামিয়ে নিব।
তুমি কি কাঁথা ধো,
এইভাবে তো বেশ কয়েকটা দিন চলে যাচ্ছে আর সে কষ্টও পাচ্ছিল। এই কথা বলারও একটা কারণ আছে। কয়েকদিন আগে হচ্ছে আমি প্রতিদিন রাত্রে আমার ছেলের খাবার খাইয়ে তারপর হচ্ছে শিশু করিয়ে ঘুম পাড়াই দিন, আর আমি ওরে ভাত খাওয়ানোর পরে আলসেমি করে আর শিশু করাইনি, আর ও যা ইচ্ছাকৃতভাবে যায়নি, টিভি দেখতে দেখতে ঘুমিয়েছিল।
ওই
তো সকালবেলা হচ্ছে বিছানার ভিতরে শিশু করে দিছে, গায়ে দিয়ে কাঁথাটা পুরো একবারে ভিজে গেছে। কাঁথাটা যদিও ধোয়া ছিল, তারপরেও তো যেহেতু শিশু করছে ওটা না ধুয়ে তো আর গায়ে দেওয়া যাবে না। তো কাঁথাটা ভিজানোর পরে আপনাদের ভাইয়াকে আমি বলছিলাম যে তুমি এই কাঁথাটা একটু ধুয়ে দাও, বেশি একটা কাঁচা লাগবে না, পা দিয়ে একটু পাড়িয়ে কিছুক্ষণ তারপরে হচ্ছে ধুয়ে ফেললেই হয়ে যাবে। তো সে বলতেছে যে না আমি পারবো না, তুমি এই ধুলে দাও, না ধুলে ওইটা ওইভাবে রেখে দাও, আর তুমি ধুতে পারবে না তাহলে ওটা বুঝাইছো কেন? তার মুখে এই কথাটা শুনে তো আমার মেজাজটা খারাপ হয়ে গেল। তখন তো তাকে আমি এক গাদা কথা শোনাইছি, তারপর মনে মনে রেখে দিছি, যখন সে কাঁথা আবার গায়ে দিতে চাইবে তখন তাকে আমি এই কথাগুলো শোনাবো। মূলত এই জন্য যেহেতু সে কাঁথা ধুইনি তাহলে তাকে এখন শীতের ভিতরে আমি কষ্ট দিচ্ছি, কাঁথা দিব না যে পর্যন্ত সে স্বীকার না করবে যে আসলে আমার অনেক কষ্ট হচ্ছে, এরকম আর আমি করবো না, এখন আপাতত আমাকে একটা কাঁথা দাও। তো গতকালকে রাত্রে দেখলাম যে না সে খুব কাশতিছে, খুব কষ্ট হচ্ছে ঠান্ডায়, ঠিকমতো ঘুমাতে পারতিছে না, এই জন্য ভাবলাম যে থাক, শাস্তি তো কয়েকদিন দেওয়া হয়েছে আর দেয়া লাগবে না। এই জন্য আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই সকাল সকাল কাঁথাটা ভিজিয়ে নিছি। এই কাঁথাটা আমার আগের খাটের তোষকটা তো ছোট ছিল, তো যতটুকু জায়গা আলো ছোট ছিল ওই জায়গায় ভাঁজ করে রেখে দিয়েছিলাম। এটা শীতের সময় আসলে আপনাদের ভাইয়া গায়ে দেয়, এটার জন্য তো আমি নতুন তোষক বানিয়ে নিয়ে আসছি, এখন আর এটার দরকার নেই। তো ভাবলাম তাহলে এটা শীতের আগ দিয়ে ধুয়ে তারপর আপনাদের ভাইয়াকে দিব। যদিও ধোয়া কাঁথা তারপর অনেকটা দিন খাটের মধ্যে বিছানো ছিল, হালকা তো একটু ময়লা হয়েছে, এই জন্য ভাবলাম হালকাভাবে একটু ধুয়ে তারপর আপনাদের ভাইয়াকে দিব গায়ে দেওয়ার জন্য। আর যে পাতলা কাঁথাটা আছে ওইটা আমি গায়ে দিব পুরোপুরি শীত না পড়া পর্যন্ত, পরবর্তীতে কম্বল নামিয়ে ওইটা ধুয়ে তুলে রেখে দিব। আমার বাসায় সারা বছর যে কাঁথাগুলো আমরা গায়ে দিই ওই কাঁথাগুলো একদম পাতলা, কাপড়ের মতোই হাত দিয়ে খেচে খেচে ধোয়া যায়।
তারপরেও আপনাদের ভাইয়াকে দিয়ে আসলে করানো যায় না কোনো কাজকর্ম, আসলে প্রচুর অলস।
এগুলো
এগুলো তো দূরের কথা, সংসারের একটা বাজারও তাকে দিয়ে কখনো কোনো কিছু বলে করানো যায় না, আমাকেই করতে হয়। যাই হোক, সকাল সকালই হচ্ছে কাঁথাটা আর কিছু কাপড় ছিল সেগুলো ভিজিয়ে রেখে আমি সকালের নাস্তাটা শেষ করে আমি কাপড়গুলো ধুয়ে দিচ্ছিলাম, কারণ বাইরে তো তেমন রোদ্রুর অবস্থাটা ভালো না, আগে থেকে ধুয়ে না দিলে কাপড়টি শুকাতে পারবো না।
না
এমনিতেই যে কাপড়টা একটু মোটা থাকে ওটা 2 দিন লাগে শুকাতে, আর পাতলাটা দেখা যায় একদিনেই শুকিয়ে যায়। যার কারণে ঠান্ডা পড়ার পর থেকেই হচ্ছে একটু সকাল সকালে কাপড় চোপড়গুলো ধুয়ে দেওয়ার চেষ্টা করি, যেদিন কাপড় চোপড় ধোয়া থাকে।
কে
কাঁথাটা যেহেতু মোটা ওইটা ধুয়ে হচ্ছে পানি ঝরাতে বাথরুমে রেখে দিছি, আর বাকি কাপড়গুলো হচ্ছে আমি চিপড়িয়ে এখন বারান্দায় নিয়ে যাচ্ছি, এগুলো রোদ দিয়ে দিব। সাথে কিছু ছেলের জুতা ছিল সেগুলো ধুয়ে নিছি।
কাপ
কাপড়গুলো রোদ দিয়ে রেখে আমি চলে আসছি আমার সুকেসটা আজকে একটু পরিষ্কার করার জন্য। সুকেসের যে পাল্লাগুলো থাকে ওর ভিতরে যে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখা আছে ওগুলো খুব এলোমেলোভাবে রাখা, অনেকদিন ধরে এগুলো পরিষ্কার করা হচ্ছিল না।
তা
তাছাড়া সুকেসের উপরেও অনেক জিনিসপত্র রাখা আছে, ওগুলো ধুলো পড়ে গেছে, ভাবতেছি ওগুলো নামিয়ে তারপরে হচ্ছে পরিষ্কার করে নিব। ভিতরেরগুলো আসলে বের করে পরিষ্কার করার দরকার নেই, এগুলো বাসা চেঞ্জ করার আগে ধুয়ে হচ্ছে আবার এই নতুন বাসায় এসে পরিষ্কার করে রেখে দিছি, কারণ এখন আর ওগুলো নিয়ে কোনো টেনশন নেই।
যার
এখন হচ্ছে এই পাল্লাগুলোর ভিতরে যা কিছু আছে এগুলো একটু গুছিয়ে নিই, এখন যেটা প্রয়োজন তখন বের করে ব্যবহার করি ঠিকই, কিন্তু রাখার সময় ওইভাবে গুছিয়ে রাখা হয় না।
যখন
তাছাড়া আমার যে কিছু কাজ জমেছিল, যেমন ফ্রিজ ধোয়া, রান্নাঘর ধোয়া, এই শোকেসটা গোছানো, তো একে একে তো ফ্রিজ আর রান্নাঘর ধুয়ে পরিষ্কার করে ফেলছি।
সি
শুধু বাকি ছিল ওই মোটা কাঁথাটা ধোয়া আর হচ্ছে এই শোকেসের পাল্লাটা গোছানো, তো সেটাও আজকে ফাইনালি করে ফেলতেছি। তাহলে আর আমার তেমন কোনো হাতে কাজই থাকবে না, শুধু দৈনিক যে কাজকর্মগুলো, রান্না বাড়া, খাওয়া দাওয়া আর ব্যবহার করা কাপড় চোপড়গুলো ধোয়া।
শীত
শীতের এই কয় মাস খুব শান্তিতে কাটাতে পারবো, যেহেতু পুরোপুরি শীত পড়ার আগে সবকিছু গোছগাছ করে নিচ্ছিলাম। আর এই পাল্লাগুলো যদি ঠিকঠাক মতো মাঝে মধ্যে পরিষ্কার করা না হয় তাহলে দেখা যায় চায়না তেলাপোকা এর ভিতরে একেবারে নষ্ট করে ফেলে, যার কারণে মাঝে মধ্যেই দেখা যায় একটু বেশি দিন হয়ে গেলে আবার সবকিছু বের করে নতুন করে মুছে ঠুসে আবার সুন্দরভাবে সাজিয়ে রেখে দেই।
যে
তো একটা পাল্লা আমার গোছানো হয়ে গেছে, আর একটা পাল্লা এখন গুছিয়ে নিচ্ছি। ওই পাল্লাটার ভিতরে যা কিছুই আছে না কেন এগুলো কম বেশি সবসময় প্রয়োজন পড়ে, আর এটার ভিতরে তো তেমন কোনো কিছু আমার প্রয়োজন পড়ে না।
জি
যখন একটু বেশি রান্না করি তখন এটার হাঁড়ি পাতিলগুলো একটু বের করে ব্যবহার করি, আর এটা তেমন একটা ব্যবহার করা হয় না, যার কারণে এটার ভিতরে ময়লাও পড়ছে আর হাঁড়ি পাতিলগুলো একদম এলোমেলো হয়েছিল।
সব
কিছু আমি বের করে পাল্লাটা একদম সুন্দরভাবে মুছে ঠুসে পরিষ্কার করে নতুন একটা পেপার বিছিয়ে তারপরে হচ্ছে যে জিনিসগুলো আমার প্রয়োজন না ওই জিনিসগুলো একটা চালের বস্তার ভিতরে ঢুকিয়ে নিছি, আর বাকি যা যা ছিল ওইগুলো এইভাবেই সাজিয়ে রাখতেছি।
সি
তো সবসময় এগুলো প্রয়োজন হয় না, খোলাভাবে রাখলে দেখা যায় একটু ধুলো ধুলো পড়ে যাবে, যার কারণে ওইভাবে রাখছি। আর পলিথিন ছিল না, এই জন্য বাকিগুলো এইভাবেই রেখে দিচ্ছি।
জি
যাই হোক, কোনো রকমে গুছিয়ে নিলাম। এখন হচ্ছে বাকি ডয়ের আছে শুধু দুইটা, ওইগুলোর কাপড় চোপড়গুলো বের করে যেগুলো রাখা রেখে দেবো, আর বাকিগুলো ফেলে দিয়ে ডয়ারগুলো পরিষ্কার করে নিব।
র
ডয়ারের ভিতরে যে কাপড়গুলো আছে এই কাপড়গুলো মূলত আমাদের বাদ কাপড়, এগুলো আমরা পরি না, তো কাকে দিয়ে দেবো এখন তো তেমন একটা হাঁড়ি পাতিলালা আসেও না, যার কারণে এইভাবে রেখে দিছি। তো গোছ গাছ করে রেখে দিই, আর যদি হাঁড়ি পাতিলালারা আসে তাহলে ব্যবহার করবো, আর না হলে দেখা যায় পরবর্তীতে ফালিয়ে দিব। যাই হোক, সবকিছু একদম গোছ গাছ করে নিতে নিতে অনেকটা বেলা হয়ে গেছে, প্রায়ই দুপুর।
যাই
তো সবগুলো পাল্লা এখানে আমার গোছানো, তারপর ডয়ারগুলোর কাপড়গুলো একদম গোছ গাছ করে এখানে সুন্দরভাবে গুছিয়ে নিছে, এবং সুকেসের উপরে যা কিছু ছিল সেগুলোও হচ্ছে আমি নামিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
এখন
আর শোকেসের উপরে কোনো কিছুই নেই, একবারে ফাঁকা। শোকেসের উপরে কিছু থাকলে না আমার কাছে বসতে বসতে লাগে, যার কারণে হচ্ছে আমি এবারকার পরিষ্কার করার পর আর কোনো কিছুই রাখিনি। ওগুলো সব বাথরুমের উপরে যে ফলস থাকে ওর ভিতরে রেখে দিচ্ছি। আপনাদের ভাইয়াকেও শাস্তি দিতে পারছি, হাতের কাজগুলো করা শেষ হয়ে গেছে। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।